গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল দেখো বিছানাটা তুলে নেব। এই যে সকাল সকাল বিছানাটা একবার গুছিয়ে রেখেছিলাম, তাও এই যে ছোটো মেয়ে পড়াশোনা করেছে সকালবেলা, আর এখন স্কুলে যাবে বলে রেডি হতে গেছে, স্নান টান করবে। আর ওই জন্য ফের আমি একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি, বিছানাটা নোংরা হয়ে গেছিলো। ও ওখানে বসেই সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে, চা না দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছিল। সেই বিস্কুটটা খাওয়ার পরে, দুধ আর বিস্কুট খাওয়ার পরে, আর সকালে একটু ঠান্ডা ছিল বলে এই কম্বলটা গায়ে দিয়ে বসে বসে পড়াশোনা করছিল। আর ওই বিস্কিটের গুঁড়োগুলো ফেরেছিল বিছানার মধ্যে, ওই জন্য সেই জন্য ফের ভালো করে ঝেড়ে নিচ্ছি নিয়ে, আর ওটা ভাঁজ করে রেখে দিলাম। আর বিছানাটা ঝেড়ে নিয়ে আর এই বই খাতাগুলো এখন ব্যাগে গুছিয়ে দেব। ব্যাগে গুছিয়ে দিয়ে আমি অন্য কাজ করব। সকাল সকাল এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালবেলা টিফিন এখনও করিনি, সকালে টিফিনটা করব, সকালে টিফিনটা করা হয়নি। এই যে এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপরে ঘরটার ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব, নেওয়ার পরে যাব টিফিন করতে। তাহলে দেখতে থাকো, আমি এখন ঘরটার ঝাড়ু দিয়ে নিই। আর এই যে ঘরটার এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের ওই পাটটা একটু ঝেড়ে নিয়ে এলাম বলে বিশাল নোংরা বেরিয়েছে, জানলা টানলাগুলো ঝাড়লাম, বিশাল নোংরা বেরিয়েছে। আর এই যে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর ওই সারাদিন ছোটো মেয়ে কাগজ নিয়ে খেলা করে, ওই সেই কাগজ কুচি সারা ঘরের মধ্যেই পড়ে রয়েছে, সেই জন্য আরও বেশি নোংরা হয়ে গেছে। তাই জন্য সব কাগজ টাগজ পেন টেন সব তুলে নিচ্ছি, নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিশাল ময়লা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব ময়লা। আর ওই জানলাটাও বন্ধ ছিল শীতের জন্য, বেশি একটা খোলা হয় না। আর এই যে সেই জন্য ঝাড় ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু টাড়ু ঝেড়ে নিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেব। এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে এলাম। সব ঘরগুলো এভাবেই ঝাড়ু দিয়ে নিয়েছি, সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এইভাবেই সব ঘরগুলো মুছে নেব। সব ঘরগুলো মোছানো দেখানো সম্ভব নয় ছোট্ট একটা ব্লগের মধ্যে। আর এইটা এখন তাড়াতাড়ি করে খুব মুছে নিচ্ছি, কেননা সকালে টিফিন এখনও করা হয়নি, তারপরে স্কুলে নিয়ে যাবে সেই টিফিনগুলোও করা হয়নি। খুব তাড়াতাড়ি করেই সব কাজগুলো সেরে নিচ্ছি সকাল সকাল। তারপরে কাজটা সেরে নেওয়ার পরে তারপরে সব টিফিন টিফিন করব।
এই যে আমার এখন ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে এটা মুছলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর সব ঘরগুলো মুছেই ফেলেছি। আর এখন চলে এসেছি রুটি করতে। এই যে সকালের কাজগুলো খুব তাড়াহুড়ো করেই করতে হয়, কেননা সকালবেলা একটা ঝামেলা থাকে, স্কুলে যাওয়া, তাড়াহুড়ো, দোকানে যাবে, দোকানে টিফিন দিতে হবে, সেইগুলো সব করতে হয়। ভাত করেছি, রুটি করলাম, ফের টিফিনের জোগাড় করতে হবে। এই করতে করতে প্রায় অনেকটাই হয়। আর ছোটো মেয়েকে খাইয়ে দিতে হয়, ওটা গুছিয়ে দিতে হয়। বড়টা যেহেতু বড় হয়ে গেছে, ও একারটা নিজেরা নিজেই করে নিতে পারে, কিন্তু ছোটো মেয়েরটা আমাকে গুছিয়ে দিতে হয়। সেই জন্য আমাকে আরও তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। এই যে সকালে রুটিগুলো সব করে ফেলেছি, রুটিগুলো করে নিলাম। এবারে টিফিন, এই যে আজকে সুজির হালুয়া করেছিলাম, সুজির হালুয়াটা আলু টালু দিয়ে ডিম দিয়ে করেছিলাম। আর লাস্টে নামানোর সময় একটু ঘি দিলাম, দিয়ে নামিয়েছি। এই সুজির হালুয়াটা টিফিনে নেবে ওরা, টিফিনে নিয়ে দিয়ে দেবো ওটা, ওই জন্য টিফিনের জন্য এটা করেছি। আর টিফিন বক্সে এখন গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে আমি ছোটো মেয়েকে ভাত খাইয়ে দেবো। ওকে ভাত আর আলু ভাজা করেছি, আলু ভাজা আর রুটি হবে আজকে টিফিনে খাওয়া। আর এই যে টিফিনটা এখন গুছিয়ে দিচ্ছি, টিফিন গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই সবটা গুছিয়ে দিয়ে তারপরে বড় মেয়ে একটু আগে বেরিয়ে যায়, আর ছোটোটাকে তো আমি নিয়ে দিয়ে আসি, ওই জন্য একটু দেরি করে ছোটো মেয়ের টিফিনটা গুছাবো। আর এই যে ছোটো মেয়ের আলু ভাজা করেছি, ছোটো মেয়ের আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এই যে বন্ধুরা দেখো, আমি স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এই যে লাউটা গোটাই বাজার থেকে এনেছিল, কিন্তু আমি কেটে দেখলাম ভালো আছে নাকি। ফুলকপি রান্না করব আজকে, ফুলকপি ভাজা আর এই মাছটা দিয়ে লাউ দিয়ে ঝোল করব। মাছ ওই যে বড়িগুলো ভেজে রেখেছি, আর বড়িগুলো বাড়ির বড়ি তো একটু বেশি জাল খায়, মানে বেশিক্ষণ দেওয়া লাগে, ওই জন্য আগে ভেজে রেখেছি। ওরপরে লাউয়ের সাথে লাউ যখন নাড়বো তেলে দিয়ে, তখন ওইগুলো দিয়ে একসঙ্গে হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে ফুলকপি ভাজা কেটে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। এই যে সব মাছগুলো আমার প্রায় ভাজাই হয়েই গেছে, এবারে শুধু ঝোলটা হলেই হয়ে যাবে। আর এই যে আমার ফুলকপি একপারে বসিয়েছিলাম, ফুলকপি ভাজাটা হয়ে গেছে। আর আজকে সিম্পল মেনু হবে, এই যে ফুল মাছের ঝোল আর ফুলকপি ভাজা। আর আমার মেয়ে স্কুল থেকে আসার পরে ওকে একটা ডিম ভেজে দেবো, আর কিছু রান্না করবো না। আর ফুলকপি ভাজাটা তো ও খায়। এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে, লাউ দিয়ে মাছের ঝোল আর ফুলকপি আলু ভাজা আজকের রান্না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চা নিয়ে একটু দুধ চা নিয়ে বসেছি। আজকে ঠান্ডাই আছে ভালো, সন্ধে টন্ধে দিয়ে এসেছি। সন্ধে দিয়ে এসে একটু চা নিয়ে বসেছি, ছোটো মেয়েকে পড়াবো, ও পাশেই বসেছে পড়তে। আর আমি এখন চা বিস্কুট খেয়ে নিচ্ছি। ওকে একটু হরলিক্স দিয়েছি, ও হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে, পাশেই রয়েছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। টাটা বন্ধুরা।
আমি তাহলে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ওকে পড়তে বসাবো।